ওম এতে গন্ধপুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। ওম গৌরী নারায়ণী নমস্তুতে। ওম এসেছো এসেছো বিশ্বকর্মা, আমার সম্মুখে এসেছো।
আমি বিশ্বকর্মা নয়, আমি যে মা। ভক্ত আমারে ডেকেছে তাই ছুটে এসেছি ভক্তের কাছে।
মা, ও আমার মা ভগবতী না?
না,
তাহলে বুঝেছি বুঝেছি, তাহলে তুমি আমার সরস্বতী।
সেও নয়।
সেও নয়, তাহলে তুমি আমার মা লক্ষ্মী দেবী।
না,
তাহলে তাহলে তুমি কে?
তাহলে শোনো মোর আত্মপরিচয়। পাতাল বাসিনী,
পাতাল বসুনি,
শিবের নন্দিনী,
শিবের নন্দিনী,
দেবী বিষহরি।
হরে। এই কি বেটে? কেন বেটে, কেন বেটে তোমা আমার কাছে?
বারবার এসে ত্যাগ করে আসি এই চম্পক নগরে শুধু পুজোর আশায়। বিলম্ব নাহি পরিজন, অতি শীঘ্রে মাথা নিচু করে আমার অঙ্গাচরণে দাও পুষ্পজল।
হ্যাঁ বেটে, তোমায় পূজা দেব, তবে জানো বেটে, আমি তোমায় পুজো দেব কি করে জানো বেটে?
বল চাঁদ বল, কি করে চাঁদ?
আমি তোমায় পুজো দিব আমার এই
ওরে মূর্খ তান্ত্রিক সৌদাগর, কোটিশ্বরের ঘরে তোর জন্ম, নামে চন্দ্রধর। এই দেবীর সঙ্গে করেছিস বিষম বিবাদ, তোকে তিলে তিলে মর্মে মর্মে বুঝাতে চাই এই দেবীর সঙ্গে বাদ করা কত ভয়াবহ হতে পারে। চাঁদ
আরে বেটে,
চাঁদ বারে বারে বুঝিয়ে বলি, মাথা নিচু করে আমার চরণে পুষ্প জল, স্বর্গপুরে মিঠাই পাবো, সবাই আমার মা বলে গণ্যতা করবে। চাঁদ
তোমার মুখে ছাই পড়বে বেটে। বেটে
বল।
বল বেটি, তাহলে আমি কোন পুষ্প দিয়ে পূজা করব? আমি তোমায় বেলি ফুল দিয়ে?
না চাঁদ,
না,
শুধু একটি পুষ্প দাও, পদ্ম পুষ্প।
ও,
আমি হব জগতের মাতা, সবাই আমায় মা বলে স্মরণ করবে।
তুমি লালায়িত বেটি, পুষ্প দিয়ে পুজো নেবে। ঠিক আছে বেটি, তোমায় আমি পুষ্প দেব। এই পুষ্প দিচ্ছি তোমায়। এই এই নে বেটি, আয় আয় আমার কাছে বেটি, আয় আয় বেটি, এই আমার পুষ্প নে।
দে চাঁদ, শুধুই অপমানই অপমান, বড় বড় অপমান সইতে পারি না চাঁদ। তাহলে শোনি চাঁদ, আমার পুজো করলে এক এক করে তোর ছয়টি সন্তানই ফিরিয়ে দেব।
চাই না বেটি, তোমার ওই উচ্ছিষ্ট আমার ছয় পুত্রকে
সদাগর, তোর মহামন্ত্র জ্ঞান ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো ওঝা ধন্বন্তরী।
চাই না বেটি, আমার মহাজ্ঞান চাই না বেটি, আমার পরম বন্ধু ওঝা ধন্বন্তরীকে চাই না।
আরো দেবো চাঁদ, আরো দেবো। ওই যে এক এক করে বাহাত্তর হাজার মাঝি মাল্লা ধনে ধনে চোদ্দ ডেঙ্গা কালিদহের বুকে নিক্ষেপ করেছি, আর দেবো ভোগের বাগান।
বেটি, তাহলে বেল বেটি, আবার যখন চোদ্দ ডিঙ্গা ধন রত্ন ফিরিয়ে দিতে পারিস বেটি, তাহলে তোমার ওই চক্ষু কেন কানা বেটি?
এই বিধির বিধান কেউ খণ্ডন করতে পারে না। তুই মানভেদ করেছিস এত অহংকার, তাহলে শোন কেন ছুটে এসেছি আমি তোমার নিকটে। ওরে পুজোর কারণে আসি, ওরে পুজো পেলে হব খুশি, ও কি ওরে ও মরি হায়,
কেন? বেটি,
পুজো পেলে হব ওরে ও মরি হায়।
বেটি, বেটি, ওই ওই বেটি, ওই বেটি,
বলি সদাগর সদাগর আজ করো মনসার পূজা, কি ওরে ও মরি হায়।
ওই বেটি। মারিয়া হেতালের লাঠি পাঠাইব জমপুর, ওরে ওরে হায়। মারিয়া হাতার লাঠি পাঠাইব জমপুরি ওরে ওরে হায়।
ওরে যে পাতা খাই আমায় লাঠি তারি ঘরে কান্না কাটি ওরে ও মরি হায়।
ও বেটে,
ওরে যে পাতা খাই আমায় লাঠি তারি ঘরে কান্না কাটি ওরে ও মরি হায়।
ও বেটে,
বলি সদাগর সদাগর আজ করো মনসার পূজা কি ওরে ও মরি হায়। ওরে যে পাপারে আমার পূজা ধনে ধনে হয় ও রাজা ওরে ও মরি হায়।
আয় বেটে, আয়, তোকে দেব যাবে রে। আয়
ওরে যে পাপারে আমার পূজা ধনে ধনে হয় ও রাজা ওরে ও মরি হায়। একবার মা কালী করলে সদাগর, হইবে তোর মঙ্গল।
আয় বেটে, আয় বেটে, চুপ থাক বেটে। ও বেটে,
বলি সদাগর সদাগর আজ করো মনসার পূজা কি ওরে ও মরি হায়।
ও বেটে, মারিয়া হাতুলের বাটি পাঠাইব জমাপুরি ওরে ওরে হায়। চোরিয়া হাতুলের মুঠি পাঠাইব জমাপুরি ওরে ওরে হায়।
ওরে যে পাপারে আমার হেলা তারে করি সর্বহারা ওরে ও মরি হায়।
আয় বেটে,
ওরে যে পাপারে আমার হেলা তারে করি সর্বহারা ওরে ও মরি হায়।
ও বেটে, ওই বেটে, ওই বেটে, তুই রান্না হয়েছে।
মা কালী করে হইবে তোর মঙ্গল। বলি সদাগর সদাগর আজ কর মনসার পূজা ইহরে ও মলিহার।
ও বেটে, আয় বেটে, আয় আয় বেটে।
তাহলে শোন রে মূর্খ দম্ভিক সৌদাগর, মানব হয়ে করেছিস এতই অহংকার।
এই করো বেটে। হ্যাঁ বেটে,
বারবার আমি এসেছিলাম চম্পকনগরে, শত অপমান করেছিস, তবুও ছুটে এসেছি চম্পকনগরে। তাহলে শোন,
এ বেটে, কিচ্ছু পারবে না বেটে।
আমিও শিবকন্যা পদ্মাবতী কঠিন প্রতিজ্ঞা করছি, যতদিনই এই তোর পবিত্র হাত দিয়ে রাঙ্গাচরণে পুষ্প জলে পাবো না, ততক্ষণ তোমার আমি প্রসাদও ছেড়ে দেব না।
হ্যাঁ পারবে না বেটে।
ছলে বলে কৌশলে যেইভাবে হোক না কেন তোর পুষ্প পেয়ে আমি বিশ্ব মাঝারে হব বিশ্ব পূজিতা।
বৃথা
এই মূর্খ,
বৃথা তোমার নাম মনসা।
তুই কাঁদবি না মূর্খ,
কাঁদবো না, আমি হাসবো,
তুই কাঁদবি আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদবি না মূর্খ।
আমি হাসবো বেটি। এ বেটি, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে তোমার ওই পুষ্প জল পাবি না বেটে। শুনে যাও বেটে।